হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। খুব শরীরটা খারাপ গো, আর বলো না। শুয়েই ছিলাম এতক্ষণ, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, ভাবলাম একটু বসি, তাই একটু বসলাম। রান্না বান্না করতে পারবো না, বর বললো যে বাইরে খাবে, বাইরে খাবার খাওয়াতে নিয়ে যাবে। ঠিক আছে, বাইরে খাবার খাওয়াতে নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু যাবো কী করে সেটা ভাবছি। বলছে ওষুধ খেয়ে একটু বেরোবে, কী করবে বলো? ও পারে না। অনেকে আছে দেখি রান্না বান্না করে, হ্যান ত্যান করে, কিন্তু ও পারে না গো, ও পারে না। আর রইল কথা, ও বাইরে বলেছে যে খাওয়াতে নিয়ে যাবে, সেই জন্য বসে আছি। একটু বসলাম, একটু দেখি জল টল খাই, ফোনটা না পড়ে যায় আমার, সিপি নিয়েছে তো, তাই সবটা দেখা যাচ্ছে না বলে তাই একটু দূরে করলাম। তো সেই প্রচণ্ড নাক ফাক বন্ধ আর বলো না, মুখ চোখ পুরো ঝামসে আসছে। একটু পরে উঠবো, একটা শ্যাম্পু ট্যাম্পু করবো, যদি ভালো লাগে ওষুধ টষুধ খেয়ে বেরাবো। দেখি কিছু কেনাকাটাও করার আছে, আর তোমার কেনাকাটা করার আছে, আর তোমার কি বললাম, ডক্টর তো ওষুধ দিয়েছে, আর কি বললাম, খাবার, হ্যাঁ খাবার খেতে যাওয়ার আছে গো। হ্যাঁ, রান্না না করলে খেতে পাবো না, আমার এমন দশা। নিজে রান্না করব, শরীর খারাপ অবস্থায় নিজে করব তবে খেতে পাবো, নাহলে খেতে পাবো না। হ্যাঁ খেতে কেন পাবো না, নাহলে কিনে রাস্তা দিয়ে সেই খাবার নিশ্চয়ই খেতে পারবো, সেটা বড় কথা না। কিন্তু এই শরীর খারাপে যদি বাইরের খাবারগুলো খাই আরও শরীর খারাপ করবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। ও বললো যে ঠিক আছে ছাড়ো, একটু শুয়ে থাকো, ব্রেকফাস্ট করে যখন শুয়েই থাকো, তারপর কী গো এগুলো, ও এগুলো আবার তো ব্রেকফাস্ট করেছো এখন শুয়ে থাকো, আর উঠে লাঞ্চ করতে নিয়ে যাব। দেখো পুরো একটা নাক বন্ধ, সারা রাত ঘুমোতে পারিনি গো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখা যাক কি বলবো বুঝতে পারছি না, ক্যামেরাটা অন করে কি করা যাবে। এখনও হালকা গায়ে টেম্পারেচার আছে, প্রচণ্ড হাতে পায়ে শরীরে ব্যথা, টিপে দিলে ভালো লাগে, ও পারে না টিপতে, আমি একটু হাত বুলিয়ে দেয়, আর এই অবস্থায় বেশি হাত বোলাতে বলতেও অসুবিধা আছে, সেই জন্য আর হাত বেশি বোলাতে বলি না। ওই যেই রাতে গায়ে হাত দিতে এসেছিলাম, তুমি সরো, আমার টিপতে হবে না, জ্বালা বেড়ে যাবে আরও। প্রচণ্ড মানে কি বলবো, অস্বস্তি অস্বস্তি, কিছু খেতেও ইচ্ছা করছে না, কিছু খেতেও পারছি না, জিভে স্বাদ দেখা যাক আর বলো, তোমরা সবাই সাবধানে থাকো, এখন সবারই প্রায় এরকম হচ্ছে দেখছি, বেশিরভাগ মানুষেরই। কিন্তু যাদের আমার মতো, যারা নিজে হাতে সবটা করে, তাদের সমস্যাটা বেশি। আসলে আমাদের তো কুত্তা কাটা কপাল, তাই। ঠিক আছে, চলো।